আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিএনএন আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, সীমান্তের সেনা বাড়াচ্ছে মিশর, ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু। এরপর থাকছে যে কোনো সময় রাশিয়া ছুড়বে পারমাণবিক অস্ত্র। আরও জানিয়ে দিব আমেরিকা ও ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সীমান্তের সেনা বাড়াচ্ছে মিশর, ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু। সম্প্রতি মিশরের সশস্ত্র বাহিনী ক্রমবর্ধমান শক্তি নিয়ে নানা আপত্তি তুলছে ইসরায়েল। মিশর সীমা উপত্যকা সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করছে বলেও অভিযোগ করছে তারা। এ পদক্ষেপ উনিশশো উনআশি সালের মিশর ইসরায়েল শান্তি চুক্তির লঙ্ঘন বলেও দাবি করছে তেল আবিব। ইসরায়েলের অভিযোগ, মিশর এমন সামরিক অবকাঠামো তৈরি করছে যা কেবল আক্রমণাত্মক অভিযানের জন্য ব্যবহার করা হতে পারে। তারা বিমান ঘাঁটি, রানওয়ে সম্প্রসারণ এবং ক্ষেপণাস্ত্র মজুদের জন্য ব্যবহৃত হতে পারে এমন ভূগর্ভ স্থাপন নির্মাণ করছে বলেও অভিযোগ করছে ইসরায়েল। মিশরকে নিয়ে ইসরায়েল মন্তব্যের জবাব দিয়েছেন দেশটির বিশিষ্ট সামরিক কৌশলবিদ মেজর জেনারেল সামির ফারাজ। তিনি বলেছেন, কায়রোর সামরিক শক্তি বৃদ্ধি প্রতিরক্ষামূলক পদক্ষেপ, এটি জাতীয় নিরাপত্তার কথা বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় গণমাধ্যমে দেওয়া এক মন্তব্যে ফারাজ বলেন, ইসরায়েলের এমন উদ্বেগ জানানোর কারণ হল তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার ফল। মিশরের পক্ষ থেকে আসা প্রকৃত হুমকি অজুহাত মাত্র। তিনি জোর দিয়ে বলেন, মিশর প্রায় চৌচল্লিশ বছর ধরে কোনো লঙ্ঘন ছাড়াই ইসরায়েলের সঙ্গে তারা শান্তি চুক্তিতে সম্মান করে এসেছে। শান্তি হল মিশরের কৌশলগত রাজনীতি বলেও মন্তব্য করেন তিনি। ফরাজ ইসরায়েলের সামরিক অবস্থা নিয়ে করা দাবিগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে উড়িয়ে দেন। তিনি যুক্তি দেন, এই মন্তব্যগুলো ইসরায়েলের গাজায় তার উদ্দেশ্য অর্জন করতে না পারার ব্যর্থতা থেকে মনোযোগ সরাতে চাচ্ছে। মিশরের অর্থনীতি মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকার অন্যতম বৃহৎ অর্থনীতি। দেশটির অর্থনীতি মূলত পরিষেবা খাত, বিশেষ করে পর্যটন এবং সুয়েজ খাল থেকে আয়ের উপর নির্ভরশীল। জেনারেল ফারাজ বলেন, গত বছরগুলোতে মিশর অর্থনীতি গড়ে তোলার পাশাপাশি শান্তি রক্ষার জন্য তার সেনাবাহিনীকেও শক্তিশালী করার দিকে মনোযোগ দিয়েছে। ফরাজ বলেন, মিশরের সামরিক আধুনিকীকরণের লক্ষ্য ইসরায়েল নয়, বরং একাধিক আঞ্চলিক হুমকি মোকাবেলা করা। তিনি ব্রাইট স্টার সামরিক মহড়ার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিশরের শক্তিশালী অংশীদারিত্বের কথাও তুলে ধরেন। পাশাপাশি তিনি প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসের সিদ্ধান্তের প্রশংসা করেন, কারণ যুক্তরাষ্ট্রের অস্ত্রের উপর নির্ভরশীলতা কমিয়ে রাশিয়া, ফ্রান্স ও অন্য দেশ থেকে অস্ত্র সংগ্রহের নীতি নিয়েছেন, যাতে মিশরের প্রতিরক্ষা আরও স্বাধীন ও ভারসাম্যপূর্ণ হয়।
যে কোনো সময় রাশিয়া ছুড়বে পারমাণবিক অস্ত্র। শীঘ্রই পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য প্রস্তুতি নিচ্ছে দেশটি। আর এমন সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন খোদ রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গি লাভরভ। সের্গি লাভরভ জানিয়েছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশ অনুসরণ করে পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তাব নিয়ে কাজ করছে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদে উঠে এসেছে এই তথ্য। এর আগে গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র তিন দশকের মধ্যে প্রথমবারের মতো পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করবে। এরই প্রেক্ষিতে রাশিয়াও পারমাণবিক পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নেয়। লাভরভ সাংবাদিকদের বলেন, পাঁচ নভেম্বর নিরাপত্তা পরিষদের সভায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এটি বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করেছেন, আর এ নিয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে। জনগণকে ফলাফল সম্পর্কে অবহিত করা হবে। লাভরভ আরও বলেন, ট্রাম্প পারমাণবিক অস্ত্র বহনকারী পরীক্ষা চালানোর কথা বলেছেন নাকি তথাকথিত সাব ক্রিটিক্যাল পরীক্ষা চালানোর কথা বলেছেন সে বিষয়ে স্পষ্ট বার্তা পায়নি মস্কো। হয়তো ডোনাল্ড ট্রাম্প সত্যি ওয়াশিংটনের পূর্ণ স্কেল পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার ইচ্ছা সম্পর্কে কথা বলেছেন। রাশিয়া এবং চীনের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে চান বলে গত সপ্তাহে জানিয়েছিলেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালে তিনি লিখেন, অন্যান্য দেশের পরীক্ষামূলক কর্মসূচির কারণে আমি যুদ্ধ বিভাগকে আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা সমানভাবে শুরু করার নির্দেশ দিয়েছি, আর এই প্রক্রিয়াটি অবিলম্বে শুরু হবে। উনিশশো বিরানব্বই সাল থেকে কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়নি যুক্তরাষ্ট্র। তারা এমন অনুশীলন থেকে স্বেচ্ছায় স্থগিতাদেশ পালন করেছে। সে সময় থেকে কেবল উত্তর কোরিয়ায় পারমাণবিক পরীক্ষা চালিয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে চীনও গোপনে ছোট আকারের অস্ত্র পরীক্ষা চালিয়েছে বলে মনে করা হয়। আমেরিকা ও ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানের। গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মতো সামরিক শক্তিধর ও প্রযুক্তি জায়ান্টের বিরুদ্ধে একাই যুদ্ধ করেছিল ইরান। শুধু তাই নয়, সে যুদ্ধে আধুনিক অস্ত্রশস্ত্র ও প্রযুক্তি নির্ভর এই দুই পরাশক্তিকে রীতিমতো ঘুল খাইয়েছে ইরানের সামরিক বাহিনী। ইসরায়েল ও আমেরিকার মতো খুটুর শক্তিধর রাষ্ট্রকে এভাবে নাস্তানাবুদ করায় রীতিমতো হতবাক হয়ে যায় গোটা বিশ্ব। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সে যুদ্ধ থামলেও উত্তেজনা এখনও কমেনি। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে এখনও একের পর এক হুমকি দিচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। এ পরিস্থিতিতে ইরানের ভূখণ্ডে আবারও হামলা চালানোর শঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকেও পাল্টা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির কমান্ডার জেনারেল হাসান জায়েদ ইরানের বারো দিনের যুদ্ধে আগ্রাসনের সময় অনেক অস্ত্র ব্যবহার করেনি বলে মন্তব্য করেন। তার মতে ওই যুদ্ধে ইরান শুধু ইসরায়েলকে নয়, যুক্তরাষ্ট্রকেও মোকাবেলা করেছে, যা আসলে পুরো নেটো জোটকে পরাজিত করার সমান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সামরিক শক্তিতে ক্ষুব্ধ, আর ইসরায়েল শাসন ব্যবস্থা এখন পতনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, বাঁচার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে।
গত তেরোই জুন হঠাৎ অঘোষিতভাবে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। বারো দিন ব্যাপী সেই সংঘাতে ইরানের অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হয়, যার মধ্যে সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ মানুষও ছিলেন। যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। এর প্রতিশোধে ইসরায়েলে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় আইআরজিসি। বারো দিনে বাইশ দফায় চালানো এসব আক্রমণে ইসরায়েলে গুরুত্বপূর্ণ সামরিক গোয়েন্দা ও প্রযুক্তি অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হামলার ভয়াবহতা এত বেশি ছিল যে শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হন ইসরায়েল। ইরান বারবার জানিয়েছে তাদের ভূখণ্ডে আবারও হামলা হলে ভয়াবহ জবাব দেবে তারা। গত কয়েক দশকে ইরান নিজস্ব প্রযুক্তিতে উন্নত মানের নানা ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। গত জুনের যুদ্ধে ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে ইরানে তৈরি এসব অস্ত্র ব্যবহার করা হয়। বারো দিনে তারা পাঁচশোটিরও বেশি ব্যালিস্টিক ক্রুজ ও হাইপারসনিক মিসাইল ছোড়ে। এর মধ্যে ছিল অত্যন্ত নিখুঁত লক্ষ্যভেদী এমাদ, উচ্চগতির খাইবার শেকান, মাঝারি পাল্লার হাজে কাশেম এবং প্রথমবার ব্যবহৃত দুই হাজার কিলোমিটার পাল্লার হাইপারসনিক সারজিস মিসাইল। এসব হামলায় ইসরায়েলের সামরিক ও শিল্প স্থাপনাগুলো বেশ ক্ষতিগ্রস্ত হয়।